Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ব্লগ বলতে সত্যি কথা বলতে ভুল হবে, আজ মনে হলো কিছু কথা বলি তোমাদের সকলের সাথে, তার জন্য ভিডিওটা অন করে দিলাম, আর কিচ্ছু না। তো বসে রয়েছি বাইরে, বাইরে তো আবার ঠাকুর ঘরের সিঁড়ি, 1 নম্বর সিঁড়িতে বসে রয়েছি, হাতটা 2 নম্বর সিঁড়িতে রেখেছি, আর 3 নম্বর সিঁড়িতে পা দিলেই ঠাকুর ঘর। তো এখানে বসে রয়েছি, একটু রোদ্দুর আসছে, আর ছেলে মশাই আমার খোপে বসে রয়েছে ব্যালকনিতে। তো জানলা থেকে রাস্তা দেখছে, আর গাড়ির আওয়াজে জানি না তোমরা শুনতে পাবে কিনা তোমার কথাবার্তা, তবুও একটু কথা বলছি। বড় বড় ইউটিউবারদের মিট আপ ছিল, মিট আপ বট আপ যাই হোক পিকনিক ছিল। তো তার মধ্যে বলছে সব ইউটিউবাররা মিলে, তো এটা কিন্তু মেনশন হয়নি, কজন মেনশন করেছে আমি জানি না, বলেছে সব ইউটিউবাররা মিলে পিকনিক। তো এখানে তো সমস্তটাই দেখা গেল বড় বড় ইউটিউবার, তাহলে ওদের তো কিন্তু থাম্বনেলটা এটা দেওয়া দরকার ছিল বা টাইটেলটা যে বড় বড় ক্রিয়েটাররা মিলে পিকনিক। তো আমাদের পিকনিকটা হয়েছে খুব কাছে আমাদের বাড়ির, আমার শ্বশুরবাড়ি থেকে একটু দূরে হবে, কিন্তু আমার বাপের বাড়ি থেকে একেবারে কাছে দত্তপুকুরে। তো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। কিন্তু এই সমস্ত কি যে মানে ইউটিউবাররা সব ক্রিয়েটাররা মিলে পিকনিক, আর তাহলে মানে কেমন না ব্যাপারটা যে ছোট ইউটিউবারদের তো ওখানে দেখাই গেল না, সবই গোনাগুনতি বড় বড় ইউটিউবাররা। আর এখনকার সময় বেশিরভাগ অনেক, আর একটা কালকে আমি টেকনিক্যাল ইয়োগির জির দাদার ভিডিও দেখলাম, সেখানে বলছে যে সবার স্ট্রাগল করে, অনেকে বলছে বড় বড় ইউটিউবাররা যারা থাম্বনেল টাইটেল দিচ্ছে সেই ভিডিও আমরা দিচ্ছি, ভালো হলেও আমাদের ভাই ভিউ হচ্ছে না। হ্যাঁ, একদিকে মানছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তো সবই নোংরামি, জানা তাই কেচ্ছা কাহিনী করে সব বেশিরভাগটাই ভাইরাল। কিছু গোনাগুনতি মানুষকে, বেশিরভাগ মানুষের তো নোংরামিতে ভরা, কিছু গোনাগুনতি মানুষকে পাওয়া যাবে যারা একটু স্ট্রাগল করেই ওঠে। কিন্তু সত্যি কথা বলতে কিছু কিছু মানুষের ভিডিও দেখার মতন নয়, কিন্তু দিন শেষে একটা ভালো লেভেলের টাকা ঢুকে যায়, রেভিনিউ, যেটা অ্যাডের মাধ্যমে টাকা ঢোকানো হয়। আর ভিডিওতে দেখবে কিচ্ছু নেই। আর কি দেখবে নর্মাল যারা ক্রিয়েট করে, মানে ভিডিও তৈরি করে, তাদের ভিডিওতে দেখবে দেখার মতো জিনিস আছে, কিন্তু তাদের কোনো ভিডিও সার্চেও আসে না, ভাইরালও হয় না, ভিউ হয় না। ভাইরালের কথা বাদ দিলাম, একটা তো ভিউ থাকা দরকার, সেই ভিউটাও আসে না। আর যা না তাই ফালতু ভিডিও, সেগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। আর দিন এখন সকাল ধরো 10টা বাজে, 10টার ভিডিও তুমি রাত্রি 6টা, 8টা 9টা 10টা নাগাদই দেখবে, সেখানে লাখ লাখ ভিউ আসছে, এক একজনের ভিউ তো মিলিয়ন মিলিয়ন চলে আসছে। কিছু কিছু ভিডিও আছে ভালো, কিন্তু বেশিরভাগ 80% ভিডিও আছে নোংরামি, মানে কোনো সমাজকে ভালো বার্তা দেয় না, কোনো পজিটিভ কিছু নেই, নেগেটিভ নেগেটিভ, পুরো নেগেটিভে ভরা। তারা এত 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 ভিউ পাচ্ছে, ভিউ মানে টাকা, রেভিনিউ। সত্যি এটাই চলছে এখনকার সময়। ভালো কাজ যারা করবে তাদের কোনো মানে তাদের কোনো জায়গাই নেই। এখন হলো কলিযুগ, যত খারাপ করতে পারবে তুমি তত ভাইরাল হবে। এটাই হলো এখনকার ট্রেন্ডিং। এখনকার ট্রেন্ডিং নিউজ বা খবর, মশলাদার যাই বলো, এখন যত তুমি নোংরামি করতে পারবে তত তুমি ভাইরাল হবে। কিন্তু এটা সবাই তো পারে না, যারা পারে তারাই ভাইরাল, তারাই ইনকাম করছে, তারাই করুক। কিন্তু আমি আমার দিক থেকে বলবো, যেমন ধরো আমি 3-4 বছর ধরে ভিডিও করছি, আমার কিছুই হচ্ছে না, আর হবে কি না আমি সত্যি জানি না। তা বলে কি আমি জানা তাই করে ফেলবো? হয়তো মাঝে মধ্যে একটু মনটা খারাপ হয়ে যায়, সত্যি বলছি। আমি মানে বট করে বলবো না যে না মন খারাপ আমার হয় না, অবশ্যই মন খারাপ একটু হলেও হয়। পরেক্ষণে আমি ঠিক করিনি নিজেকেই যে যে যা করছে করুক, যতদিন আমি পারবো ভিডিও দেবো, সকলের সাথে শেয়ার করবো, যখন পারবো না দেবো না। কিন্তু ওটা জিনিসটা আমার দ্বারা হবে না, আমি করব না, আমি পারবো না। সোজা সাপটা কথা, যারা ভাইরাল হচ্ছে হোক, কিন্তু এখনকার সময় তোমরা যারা জানি না কারা কারা ভিডিওটা আমার দেখছো, যারা যারা দেখছো তারা এটাই মাথায় রেখে দাও, যারা নোংরামি করবে বা যারা টিকতে চাও বা রাত পোয়ালেই বা কিছুদিনের মধ্যে ভাইরাল হতে চাও, তারা নোংরামি করতে হবে, ট্রেন্ডিংয়ে আসতে হবে, যা না তাই করে ফেলতে হবে, নিজের মান সম্মান চরিত্র সব বিক্রি করে দাও, তোমরা ভাইরাল হয়ে যাবে। এটাই এখনকার ট্রেন্ডিং। 80% ট্রেন্ডিং, 20%-এ যারা রয়েছে তারা খুব স্ট্রাগল করেই ওঠে, খুব কষ্ট হয়, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি, সত্যি কথা। কিন্তু যারা 80% নোংরামি করে ভাইরাল হচ্ছে, ভিডিও আপলোড করছে, যা না তাই মান সম্মান বাবা মা নিজেকে বিক্রি করে দিচ্ছে, ছেলে মেয়ে কোনো সম্পর্কর মান ইজ্জত কিচ্ছু রাখছে না, তাদেরকে আমি মানে ঘেন্না করি, জাস্ট ঘেন্না করি।